মিরাজের রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুই ধরনের পানীয় উপস্থাপন করা হয়েছে, সহিহ বুখারীতে আসছে। একটি হচ্ছে দুধ, আরেকটি ছিল শরাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপশন দেওয়া হয়েছে, যে ইচ্ছা দেওয়া হয়েছিল যে আপনি কি দুধ পান করবেন নাকি শরাব পান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের বাটিটা উনি নিছেন, উনি পান করার জন্য নিছেন দুধের বাটিটা, ওইটাই উনি গ্রহণ করছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ফিতরাত, এটি আপনার ফিতরাত, আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে চয়েস করার, আপনি যেটা চয়েস করছেন সেটা হচ্ছে দুধ। যদি আপনি শরাবের বাটি বা শরাবের পাত্র চয়েস করতেন, পছন্দ করতেন বা ওইটা গ্রহণ করতেন, তাহলে আপনার উম্মত বিপদগামী হয়ে যেত। লক্ষ্য করেন যে শরাবের পাত্র গ্রহণ করলে উম্মত বিপদগামী হয়ে যেত, মানে এই উম্মতটা ঠিক থাকতো না। এখন উম্মতটা যেটা দেখতেছেন এটা তো অনেক ঠিক, অনেক ভুলভ্রান্তের মধ্যেও উম্মত কিন্তু, উম্মত মানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যে মুসলিম জাতি আমরা কিন্তু ঠিক আছি, তারপরও অনেক ভুলভ্রান্তির পরও কিন্তু যদি শরাবের পাত্র উনি নিতেন তাহলে উম্মতটা টোটাল উম্মতটাই বিপদগামী হয়ে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, তার প্রচার, তার সত্যের যে প্রচার, এই জিনিসগুলো ঠিক থাকতো না। দেখেন, একটা খাদ্যাভ্যাসের উপরে মানুষের আমল, আখলাক এগুলো কিন্তু নির্ভর করে। আমরা কি খাচ্ছি এটার উপর কিন্তু অনেক কিছু ডিফারেন্স করে। আমরা খাওয়ার সময় যদি দেখি দুইজন মানুষ পাশাপাশি বসছে, তো একজনের খাবারের রুচি দেখে আপনি বুঝতে পারবেন তার অ্যাটিটিউডগুলো কীরকম হতে পারে, তার মনের ইচ্ছা কীরকম হতে পারে, এটা কিন্তু বোঝা যায়। আপনারা মেহমানদেরকে যাদেরকে দাওয়াত দেন, আপনি বুঝেন না যে এই মেহমান এই মাছ টাছ এগুলো খাইতে পছন্দ করে, আরেকজনের গেস্ট আসবে যারা গোস্ত খাইতে পছন্দ করে, আরেকজনের গেস্ট আসবে বিয়ের জন্য তাদের জন্য শুটকির ভর্তা বানাইতে হয়, হয় না? এই যে রুচিবোধ মানুষের ভিতরে, এটা কি খাদ্যাভ্যাস, এটা একটা জাস্ট একটা খাবারের থেকে তাদের ভিতরে এরকম একটা পরিবর্তন হয়, মন মেজাজের একটা পরিবর্তন হয়। আর যে জিনিস থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, যেই মূল উপাদান থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে, সেই উপাদানটা কি? সেই উপাদান হচ্ছে মাটি। তাহলে মাটির সাথে আমাদের যে সম্পর্ক, মাটির যে বৈশিষ্ট্যগুলো আছে, সেই বৈশিষ্ট্যের সাথে আমাদের যে পরিবর্তনের একটা চিন্তা চেতনা থাকে, সেটা কিন্তু আপনি অবহেলা করতে পারবেন না, সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এখন আধুনিক বিজ্ঞান যা আছে তারাও কিন্তু বলে যে এই মানব সৃষ্টি যা হয়েছে এটা কিন্তু মাটি থেকেই সৃষ্টি করা হয়েছে। আমরা আদম আলাইহিস সালামের ঔরসে ছিলাম, তারপর আমরা সারা পৃথিবীতে ছড়ায় পড়ছি। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে কোত্থেকে? মাটি থেকে। তাহলে মাটির যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলোর সাথে কিন্তু আমাদের দৈনন্দিন যে চরিত্র, দৈনন্দিন যে আচার আচরণ, এগুলোর একটা বিরাট পরিবর্তন আমাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আমরা খাদ্যাভ্যাস থেকে যদি এরকম হয় যে একটা শরাবের পাত্র নিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনার উম্মত বিপদগামী হয়ে যেত, আপনি দুধ কেন নিলেন না? দুধটা তো ভালো, শরাব খারাপ, তাই না?
কিন্তু ওইটার জন্য যদি বিপদগামী হয়, তাহলে যেই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাহলে সেই মাটির কারণে আমাদেরকে বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু মাটি কি আসলে আমাদেরকে বিপদগামী করার সুযোগ দেয়? দেয় না তো। মাটি আমাদেরকে বরং এমন একটা পজিশনে রাখে যাতে মাটি থেকে সৃষ্টি হওয়ার কারণে আমরা সবসময় একটা বিনয়ী ভাব নিয়ে আমরা চলতে পারি। দেখেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, সাথে মিক্স করা হয়েছিল পানি। তো মাটি বিভিন্ন প্রকৃতির মাটি হতে পারে। হাদিসে আসছে পাঁচ ধরনের, বিভিন্ন এলাকা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন এলাকা থেকে মাটি সংগ্রহ করে ওই মাটিগুলোকে পানিতে ভিজাইছেন। তাহলে পানি আছে, তো পানিগুলো আমরা কি দেখি? পানি আপনার দেখেন, একটা মিষ্টি পানি আমরা নেই, একটা নোনা পানি যেটা সমুদ্রের পানি, আরেকটা এমন একটা পানি থাকতে পারে যেটাকে কদাকার কুৎসিত, যে পানিটা কিছুই কাজে লাগে না। ধরেন আমাদের এই ময়লা যে পানিগুলো সেগুলো, তাহলে পানির মধ্যেও কিন্তু এরকম ভিন্নতা আছে। তাহলে ভিন্নতা থাকার কারণে এই যে মাটির ভিন্নতা, পানির ভিন্নতা, এই দুইটার সংমিশ্রণে যখন মানুষকে তৈরি করা হয়েছে, তাহলে মানুষের ভিতরে এই আচারগত বৈশিষ্ট্যটা থাকবে, এই পরিবর্তনটা থাকবে। এবং সেই পরিবর্তনের ভিতরে যদি একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে অনুসরণ করে, প্রকৃতভাবে অনুসরণ করে, তাহলে সে হবে সফল কাম। আর এই পরিবর্তনের কারণে সে যদি বিপদগামী হয়, আল্লাহর দ্বীন থেকে সরে যায়, তাহলে সে হবে কি?